হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আবারও লাইভে চলে আসলাম। সবাই লাইভে জয়েন হন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান, লাইক করেন, স্ক্রিনে ডাবল টাচ দিয়ে আমাদের লাইভে লাইক দেন এবং সাবস্ক্রাইব করে যান। সবাই সাবস্ক্রাইব করেন এবং আমাদের স্ক্রিনে ডাবল টাচ করেন, ডাবল টাচ করে সাবস্ক্রাইব করেন। সবাই লাইভে জয়েন হয়ে যান। যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে থাকুন। সাবস্ক্রাইব কাউন্ট করা হচ্ছে, সবাই সাবস্ক্রাইব করুন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন।
আমাদের লাইভটাতে সবাই সাবস্ক্রাইব করুন, স্ক্রিনে ডাবল টাচ করুন এবং কমেন্ট করতে থাকুন। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। আজকে আমাদের সাবস্ক্রাইব হচ্ছে এক হাজার চারশো সত্তর জন। দেখি কয়জন আজকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যায়। সবাই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব যারা যারা সাবস্ক্রাইব করে যাবেন তাদের জন্য রয়েছে পুরস্কার। সবাই স্ক্রিনে ডাবল টাচ করুন এবং সাবস্ক্রাইব করে যান আমাদের চ্যানেলটাকে। যারা যারা লাইভ দেখতেছেন কমেন্ট করতে থাকুন ভাইয়ারা এবং আপুরা, সবাই কমেন্ট করুন। আজকে দেখা যাক কয়জন সাবস্ক্রাইব আমাদের বাড়ে। এখন পর্যন্ত একটাও বাড়ে নেই। সবাই সাবস্ক্রাইব করুন। যারা যারা আমাদের লাইভে জয়েন হচ্ছেন তারা অবশ্যই সবসময়ের জন্য আমাদের লাইভে যুক্ত থাকুন এবং সাবস্ক্রাইব করুন, স্ক্রিনে ডাবল টাচ করুন। কৃতি সরকার কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই স্ক্রিনের মধ্যে ডাবল টাচ করুন, সাবস্ক্রাইব করে যান। ভাইয়া আপনি আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। আমাদের লাইভটাকে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করতে থাকুন ভাইয়ারা এবং আপুরা। যারা যারা লাইভ দেখতেছেন তারা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনারা কমেন্ট করতে থাকুন, স্ক্রিনে ডাবল টাচ করুন। এখন পর্যন্ত কেউ সাবস্ক্রাইব করতেছেন না, সবাই সাবস্ক্রাইব করুন। এখনও সত্তর সত্তরই আছে। সবাই সাবস্ক্রাইব করুন। যারা যারা আমাদের লাইভে জয়েন হয়েছেন সবাই সাবস্ক্রাইব করুন, দয়া করে সবাই সাবস্ক্রাইব করুন এবং স্ক্রিনে ডাবল টাচ করুন, আমাদের লাইভের সাথে জয়েন হন। স্ক্রিনে ডাবল টাচ করুন সবাই, স্ক্রিনে ডাবল টাচ করুন, দেখবেন যে ম্যাজিক হচ্ছে। ম্যাজিক ম্যাজিক দেখার জন্য সবাইকে স্ক্রিনে ডাবল টাচ করতে হবে।
হ্যাঁ, সাবস্ক্রাইব করুন সবাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান। প্রিয়াঙ্কা বারমান আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাই স্ক্রিনে ডাবল টাচ করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান। এই তো একাত্তর হয়ে গেছে মাশাল্লাহ, বাহাত্তর মাশাল্লাহ মাশাল্লাহ। যারা যারা সাবস্ক্রাইব করতেছেন তাদের জন্য তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনারা। এই যে তেহাত্তর মাশাল্লাহ। যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই আমাদের লাইভটাতে জয়েন হন এবং স্ক্রিনে ডাবল টাচ করুন। এই যে আবার একজন সাবস্ক্রাইব করে ব্যাক নিচ্ছে। আপু ভাইয়ারা আপনারা ব্যাক নিচ্ছেন কেন? সাবস্ক্রাইব করে যান, ব্যাক নিয়েন না দয়া করে। একটা সাবস্ক্রাইব একটা সাবস্ক্রাইব করলে তো অনেক বড় ক্ষতি হয়ে যাবে না, একটা সাবস্ক্রাইব করে যান এবং স্ক্রিনে ডাবল টাচ করুন ভাইয়ারা আপুরা। অনেক ধন্যবাদ যারা যারা সাবস্ক্রাইব করতেছেন আমাদের চ্যানেলটাকে, অনেক ধন্যবাদ আপুরা ভাইয়ারা, অনেক ধন্যবাদ আপনাদেরকে। সবাই লাইভ স্ক্রিনে ডাবল টাচ করুন। কে কে জানি সাবস্ক্রাইব করে আবার ব্যাক নিচ্ছে, ব্যাক নিয়ে না ভাইয়ারা আপুরা, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের লাইভে জয়েন হয়ে থাকুন এবং কমেন্ট করতে থাকুন। ফুলাঝারি মণ্ডল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাই সাবস্ক্রাইব করুন, স্ক্রিনে ডাবল টাচ করুন। আজহারি ভাইয়া কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করতে থাকুন, স্ক্রিনে ডাবল টাচ করুন। সত্তর থেকে তিয়াত্তর হয়েছে মাশাল্লাহ। আজকে তিনজন অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে, তাদের জন্য অনেক ধন্যবাদ এবং মন থেকে রইল অনেক দোয়া আপনাদের জন্য। আল্লাহ যেন আপনাদের ভালো করে সব সময়, যাতে আপনারা ভালো থাকেন। অবশ্যই যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই এবং কমেন্ট করুন, আপনাদের কিছু জানা থাকলে কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে যান, স্ক্রিনে ডাবল টাচ করুন।
যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভের সাথে জয়েন থাকুন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করুন। আলহামদুলিল্লাহ অলরেডি তিনজন আমাদেরকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করুন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। সবাই কমেন্ট করতে থাকুন এবং তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। মাশাআল্লাহ চুয়াত্তর হয়েছে, আলহামদুলিল্লাহ। যে যে আমাদের সাবস্ক্রাইব করতেছে তাদের জন্য মন থেকে আমার অনেক দোয়া রইল। স্ক্রিনে ডাবল টাচ করুন এবং কমেন্ট করতে থাকুন। আর যারা যারা লাইভে জয়েন আছেন ভাইয়া এবং আপুরা সবাই কমেন্ট করতে থাকুন, সবাই কমেন্ট করতে থাকুন। স্ক্রিনে ডাবল টাচ করুন। সত্তর থেকে চুয়াত্তর হয়েছে মাশাআল্লাহ। চারজন আমাদেরকে সাবস্ক্রাইব করে দিয়েছে, তাদের জন্য অনেক দোয়া এবং তাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য। কে কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান, আপনারা কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করবেন অবশ্যই। স্ক্রিনে ডাবল টাচ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।
কে কে আমাদের লাইভটা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান এবং তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানান। স্ক্রিনে ডাবল টাচ করুন সবাই। চুয়াত্তরের মধ্যে আটকে আছে, এখন পর্যন্ত আর কেউ সাবস্ক্রাইব করতেছে না। যারা যারা লাইভে জয়েন আছেন সবাই সাবস্ক্রাইব করে দেন এবং স্ক্রিনে ডাবল টাচ করুন। আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে যান। যারা যারা লাইভে এখনও যুক্ত হননি তারা সবাই জয়েন হয়ে যান। স্ক্রিনে ডাবল টাচ করুন, তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। স্ক্রিনে সবাই ডাবল টাচ করুন। আমাদের স্ক্রিনে ডাবল টাচ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর সবাই মেসেজ করতে থাকুন, আপনারা কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপুরা ভাইয়ারা। যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আবার এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
দেখি আজকে কে কে আমাদের সাবস্ক্রাইব করে। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তারা তারা অবশ্যই উল্লেখ করে যাবেন, যে মেসেজ কমেন্টে জানিয়ে যাবেন যে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাহলে বুঝতে পারবো যে কে কে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেছে। যারা যারা আমাদের লাইভে জয়েন হয়েছেন তারা অবশ্যই কমেন্ট করতে থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান। স্ক্রিনে ডাবল টাচ করুন। একটা কোয়েল লাগবে। এখন পর্যন্ত মাত্র চারজন সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যান। অনেকে আছে আবার সাবস্ক্রাইব করে ফেরত নিয়ে নেন, জানি না তারা সাবস্ক্রাইব করে বা কেন বা ফেরতই নেয় বা কেন। সবাই লাইভে যুক্ত থাকুন এবং সাবস্ক্রাইব করুন। আমরা লাইভে সাবস্ক্রাইব দেখতেছি, কে কে সাবস্ক্রাইব করতেছেন, আমাদের সংখ্যাগুলো বাড়বে। সাবসে একটা করে সাবস্ক্রাইবের জন্য আমাদের সংখ্যাগুলো বাড়তে থাকবে। এখন আছে এক হাজার চারশো চারশো চুয়াত্তর সত্তর ছিল। চারজন আমাদের সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অনেক ধন্যবাদ এবং তাদের জন্য মন থেকে রইল অনেক দোয়া।
যারা আমাদের লাইভটা দেখতেছেন তারা অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করুন, স্ক্রিনে ডাবল টাচ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
মানে হয়তো কেউ আসি হয়েছে। কি কাশি কি হলো?
কি জানি
আপু এবং ভাইয়া যেই হন না কেন একটা সাবস্ক্রাইব করে যান প্লিজ। খাস লাগছে
যে আমাদের লাইভটা দেখতেছেন আপু অথবা ভাইয়া যেই হন না কেন আমাদের লাইভটা সাবস্ক্রাইব করে যান এবং স্ক্রিনে ডাবল টাচ করুন।
কেন আইতে চাইতেছে আলামিন নেও এমডি আলামিন মনে হয়।
যে আমাদের লাইভটা দেখতেছেন আপু অথবা ভাইয়া যেই হন না কেন আমাদের লাইভটাতে সাবস্ক্রাইব করে যান এবং স্ক্রিনে ডাবল টাচ করুন, সাথে সাথে কমেন্ট করুন আপনারা।
কেন একটু উঠায় পড়তেছে। আলাম না,
আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যান এবং স্ক্রিনে ডাবল টাচ করুন। যে আমাদের লাইভটা দেখতেছেন আপনারা স্ক্রিনে ডাবল টাচ করুন।
কেন একটু উঠায় খেলতেছে, চোখ লাগে। হ্যাঁ, চোখ লাগে।
গেলাম গা। স্ক্রিনে ডাবল টাচ করুন, স্ক্রিনে ডাবল টাচ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান। এখন পর্যন্ত মাত্র চারজন আমাদের লাইভটা দেখে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছে। আমরা লাইভ সাবস্ক্রাইব দেখতেছি, যে যে সাবস্ক্রাইব করবেন একটা করে সাবস্ক্রাইবের জন্য একটা সংখ্যা করে বাড়বে। তো আপনারা সাবস্ক্রাইব করে যান তাড়াতাড়ি, স্ক্রিনে ডাবল টাচ করুন। যে আমাদের লাইভটা দেখতেছেন আপু অথবা ভাইয়া যেই হন না কেন আমাদের লাইভটাতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান।